আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব গ্রামীণ একটা ভর্তা, শাক ভর্তা, বতুয়া শাক ভর্তা। আমাদের গ্রামের সবাই কিন্তু এই ভর্তাটা খুবই পছন্দ করে, আর এভাবে ভর্তা বানিয়ে খেলে কিন্তু সত্যি অনেক সুস্বাদু হবে। গ্রামীণ ভর্তা মানেই তো কিন্তু ভাত একদম অনায়াসে দুই থেকে তিন প্লেট খাওয়া যায়, কোনো ব্যাপারই না। তো চলুন শুরু করি। এখানে ভর্তা বানানোর জন্য নিয়েছি বতুয়া শাক। অনেকে কিন্তু এটাকে বাইতা শাকও বলে, তো আমরা সোজা ভাষায় বতুয়া শাক বলি। তো শাকটা আমি ধুয়ে নিয়েছি, পরে আমি শাকটা সিদ্ধ করে নিব। তো এই যে দেখতে পারতেছো তোমরা প্লেটের ভিতরে কিন্তু বতুয়া শাক। শাকটা আমি সিদ্ধ করে নিয়েছি, আর সিদ্ধ করার সময় সামান্য একটু লবণ দিয়েছিলাম। শাকের ভিতর থেকে যে এক্সট্রা পানিটা ছেড়ে দিয়েছিল, আমি কিন্তু সেই পানিটা জাল দিয়ে ভালো করে শুকিয়ে ঝরঝরা করে নিয়েছি। আর দেখতে পারতেছো শাকটা কত সুন্দর সবুজ কালার হয়েছে। এরপরে আমি ভর্তাটা বানিয়ে নেব। ভর্তা বানানোর জন্য এখানে নিয়েছি পরিমাণ মতো কাঁচামরিচ, নিয়েছি একটা রসুন। কাঁচামরিচ রসুনটা আমি একটু সামান্য তেলে ভেজে নিয়েছি, আর পেঁয়াজগুলো আমি কাঁচা নিয়েছি। তোমরা যদি চাও যে পেঁয়াজটা একটু হালকা তেলে ভেজে নিতে পারো, অনেকে কিন্তু কাঁচা পেঁয়াজের ভর্তা খেতে চায় না, মুখ গন্ধ করে। তো এই ভর্তার সাথে কিন্তু কাঁচা পেঁয়াজটা খুব একদম জমে যাবে। তো এখন আমি লবণ দিয়ে পরিমাণ মতো পেঁয়াজ রসুন মরিচটা হাত দিয়ে ভালো করে চেটকিয়ে নিব। তো আমি হাত দিয়ে ভালো করে চেটকিয়ে নিয়ে নিলাম। তোমরা দেখতে পারতেছো কত সুন্দর হয়েছে। এই যে দেখো, তোমরা কিন্তু এখানে চাইলে সামান্য একটু সরিষার তেলও দিতে পারো। তো এখন আমি শাকটা এগুলোর সাথে ভালো করে মাখিয়ে নিব। শাকটা দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। একটু হাত দিয়ে একটু একটু ভর দিয়ে চাপ দিয়ে ভালো করে চেটকে একটু পেঁয়াজ রসুন মরিচের সাথে একটু ভালো করে আমি এটা মিশিয়ে নিব। তো এইভাবে যদি ভর্তাটা তোমরা একবার বানিয়ে খেয়ে দেখো, ইনশাল্লাহ তোমাদের অনেক কিন্তু ভালো লাগবে। আর এটার কিন্তু উপকারটা খুব ভালোভাবে শরীরে লাগবে। তো দেখতে পারতেছো আমি কিভাবে ভর্তাটা বানিয়ে নিলাম। তো ভালো করে চেটকিয়ে নরম করে আমি ভর্তাটা তো একটু ভর দিয়ে চাপ দিয়ে ভর্তাটা বানিয়ে নিতে হবে। তো আমার ভর্তাটা কিন্তু বানানো হয়ে গেছে। আর এই যে তোমাদেরকে একটু দেখাই, যে তোমরা একটু দেখো যে কত সুন্দর হয়েছে ভর্তাটা। কালারটা মাশাআল্লাহ সবুজ কালার হয়েছে। গরম গরম ভাতের সাথে কিন্তু একদম জমে যাবে। তোমরা কিন্তু একবার ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদের ভীষণই ভালো লাগবে।
তো আজকে এই পর্যন্ত ছিল আমার বতুয়া শাকের একটা দারুণ ভর্তার রেসিপি। খুব সাধারণ একটা ভর্তা, তবে এর ভেতরে কিন্তু অসাধারণ জিনিস রয়েছে। এটা কিন্তু আসলে অনেক সুস্বাদু। তো তোমাদের কেমন লেগেছে কমেন্টে কিন্তু অবশ্যই আমাকে জানাবা। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে শেয়ার করে দিবা, আর কমেন্টে কিন্তু অবশ্যই আমাকে জানাবা। আর যদি একটু তোমাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।